কালাচাঁদ হাত জোর করে বলছে, ঠাকুর আমরা সুদূর বরিশাল জেলা শ্রীরাম খেজুরতলা থেকে এসেছি, পাগলকে নিয়ে দয়া করে আপনি একটু পাগলকে দেখুন। ওই রাধানাথ তখন একটা উক্তি করলেন, উনি কি আমাকে দেখবে? উনি কি আমাকে চেনে? এ কি দেখবে আমাকে? কি আমাকে চেনে? আমাকে যে চেনত সে তো আর নেই। এই ওরাকান্দি থেকে যার ডাকে আমি এসেছি সেই হরি তো আর নেই। ওই হরির ডাকে আমি হরিকুল ভেঙে, সেই গোলক ভেঙে ধরায় ছুটে এসেছি, যার ডাকে সে তো নেই। সে যদি থাকতো তাহলে আজকে আমাকে চিনত। আমি যখন গোলকে ছিলাম শ্রীহরি রূপে, সেই রূপের নাম গুণগান কীর্তন করে ওই হরির বাবা নগরে খেত ভিক মেগে। আমি সেই গোলকের কুল ভেঙে একুলে এসেছি কলির জীবকে, সনাতনকে, যে সনাতন বিভিন্ন মতবাদী ধর্মের চাপে পড়ে মূল সনাতন ঢাকা পড়ে গেছে। শুধু সনাতনের বাহ্যিক কাঠামোটা নিয়ে নিয়ম সেবা, নিয়ম নীতি, এটা করতে হবে সেটা করতে হবে, তার ভিতরেই চলে গেছে। মূল সনাতন এই মানুষের ভেতর থেকে হারিয়ে গেছে, লুকিয়ে গেছে সেই সনাতনকে। গুরু ঠাকুর বললেন, তোমরা কাকে নিয়ে এসেছো? এ তো কোনো পাগল না, তোমরা যাকে নিয়ে এসেছো তাকে কেউ আটকে রেখে না, ছেড়ে দাও, ছেড়ে দাও পাগলকে, আপন মনে চলতে দাও। যখন এই কথা বলেছে, ওই রাধানাথ ওরাকান্দির আসর থেকে একটা দৌড় মেরেছে। দৌড় মেরে ছুটতে ছুটতে ওই যে তাল ভিটা, আউরাকান্দির যে দেবভিটা, সেই ভিটার মধ্যে প্রবেশ করেছে। এটা দেখে যারা দেখেছে যে একটা পাগল মানুষ ছুটতে ছুটতে যাচ্ছে, বড় লম্বা, 6 ফুটের ওপরে লম্বা, এক অজান লম্বিত বাহু, তার অঙ্গের থেকে যেন মাঝে মাঝে বিজলির চমক দিচ্ছে, এমনই রূপধারা যাহা আমার নদিয়ায় গৌর সুন্দরের যে রূপধারা দেখেছে ভক্তরা তৎকালীন শাস্ত্রের মধ্যে, গ্রন্থের মধ্যে, পুঁথির মধ্যে গৌর রূপের যে বর্ণনা পাওয়া যায়, সেই বিদ্যুৎ, সেই নদিয়ার সেই বিদ্যুৎ চমক দিচ্ছে মাঝে মাঝে রাধানাথের গায়ে। অন্ধকার, তখন বেলা অবসান্ন, অপরাহ্ন পড়ে গেছে, সন্ধ্যা আগত, তাই একটু অন্ধকার অন্ধকার মেঘ মেঘ ভাব, তার ভিতরে ভালো দেখা যায় না, কিন্তু ওই রাধানাথের অঙ্গের থেকে যেন বিদ্যুতের চমক বেরোচ্ছে। তাই দেখে মানুষ ভয়ে একটু ভীত হয়ে গিয়ে বলছে, ওরে ওনাকে থামা, থামা ওনাকে, এই আউরাকান্দির ভিটায় যাচ্ছে, ওনাকে থামা, ওই ভিটায় তো কোনো মানুষ যেতে পারে না। তাই এলাকার মানুষ কেউ তার সম্মুখে যায়নি, কিন্তু ওই যে তিনজন, ওই তিনজনের তো দায় ঠেকা, তাদের তো যেতেই হবে। ওই আউরাকান্দির ভিটার মধ্যে উনি প্রবেশ করলেন, পিছে পিছে অশ্বিনী, অভয়চরণ, কালাচাঁদ, এই তিনজনা, তিন বন্ধু, তিন সখা, তিন মিত্র, আর এই তিন বাল্যবন্ধু প্রবেশ করলেন। প্রবেশ করে সেখানে যে চমৎকারী শুরু হলো, কোথা থেকে যেন শঙ্খ, ঘন্টা, বাদ্যধ্বনি, ডুম্বুর, কত রকমের বাদ্যযন্ত্রের ধ্বনি হচ্ছে। কোথাও অলক্ষ্যে থেকে সঙ্গীত ভেসে আসছে, কোথাও যেন রুনু ঝুনু রুনু ঝুনু নুপুরের ধ্বনি ভেসে আসছে। এরা তিনজনা এদিক তাকায় সেদিক তাকায়, কাউকে দেখতে পাচ্ছে না। অথচ ওই রাধানাথ এক মহাভাব সমাধিতে উনি সমাধিস্থ হয়ে রয়েছেন। কখনো কখনো ঊর্ধ্বে হস্ত তুলে উপর দিকে লম্ফ দিয়ে 2-3 হাত উঁচুতে উঠে যাচ্ছে, আবার নেমে যাচ্ছে, এদিকে লাফ মারে, এদিকে লাফ মারে, পেয়েছি পেয়েছি এরকম। আর এই তিনজনা দেখে কি যে একটা আলোর ঝলকানি উপরে, যেন একটা গোলাকার একটা আলোর ঝলকানি আসছে এই ভিটার মধ্যখানে, আস্তে আস্তে আবার সরে যাচ্ছে। এইভাবে হতে হতে ওই ভাব সমাধির মধ্যে, ভাবের মধ্যে রাধানাথ আয় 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 বলে ওই যে শক্তি, ওই শক্তিকে উনি ডাকতে লাগলেন। শক্তির কোনো রূপ নেই, আকার নেই, কোনো ই নেই, শুধু একটা আলোর চমকানি মাত্র। সেই আলো কতটুকু, কিন্তু তার প্রকাশ বিকাশ যেন সারা ভিটাই আলোকিত হয়ে গেছে। তাই আয় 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 বলে পাগল বারে বারে যখন তার দিকে প্রবাহিত হয়, ওই শক্তি কখনো ঊর্ধ্বে চলে যায়, পাগল যখন ডাক ছেড়ে দিয়ে মহাসমাধিতে লীন হয়ে গেলেন, ওই জ্যোতি এসে পাগলের হৃদ কমলে এসে মিশে গেলেন।
বাবা মা পাগল তার মা ধন্য কি মনুষ্য তোমার নিত্য আনন্দ জয় ধ্বনি করি জয় পাগল হরি।
যখন সেই দিনটাই ছিল এই মধু পূর্ণিমার একেবারে শুভ দিন। তাই আমাদের পরম ভাগ্য এই কালনা শ্রীরামপুর আশ্রম পাড়ার সমস্ত ভক্তরা এই দিনটাকে স্মরণে মরণে রাখার জন্য এই দিনটাকে বরণ করে নিয়েছে। এবং সেই দিন মতো হয়তো এই প্রকৃতি দুর্যোগ বিভিন্ন দিকে খেয়াল রেখে ওনারা এই চৈত্র মাসের 6-7 তারিখে সেই দিনটাকে নিয়ে এসেছেন। আনুক, তাতে কোনো দুঃখ নাই। আমাদের উদ্দেশ্য তো ওই সময়টা, ওই দিনটাকে মননে এবং স্মরণে ধারণ করে রাখার জন্য। আর সেই পূর্ণিমার দিন যে যেমন পারবে অনুষ্ঠান করবে বাড়িতে, কিন্তু সমবেতভাবে এই সংসারের যত সনাতনী ভক্ত মণ্ডলী আছে, কোনো জাতীয় ভেদ নাই, কোনো মতামতের ভেদ নাই, সনাতন ধর্মাবলম্বী যে মানুষ, সকলে আমরা এক মায়ের গর্ভ থেকে উৎপত্তি হয়েছি। আমাদের একই পিতা, একই রক্ত আমাদের প্রবাহিত হয়েছে। সেই গোড়া ঘরে গিয়ে, সেই আদতে গিয়ে সকলে আমরা এক। এই হলো আমার রাধানাথের ধর্মের গুরুতত্ত্ব, কোনো ভেদাভেদ শূন্য হয়ে। তাই আমি এখানে সংক্ষিপ্ত আলোচনা ছেড়ে দিয়ে আজকের দিনের যে এই মহতী অনুষ্ঠানের যে দু চারটে কথা বলে, আমার এই কথার মধ্যে অনেক ত্রুটি বিচ্যুতি, অনেক ভাষার ভুল ভ্রান্তি এবং অনেক মানুষ ব্যথা বেদনা পেয়ে থাকতে পারেন। আমাকে নিজের সন্তান ভাই মনে করে আমার যত ভুল ভ্রান্তি হয়েছে, অবশ্যই হয়েছে, এই ভুল ভ্রান্তিগুলো ক্ষমা করে দিয়ে যদি এতটুকু ভালো কিছু থাকে সেইটুকু গ্রহণ করবেন, আর ভুলগুলোকে ফেলে দেবেন। তার জন্য আপনাদের চরণে যদি কোনো অপরাধ আমার হয়ে থাকে তার জন্য আমি করজোরে নতমস্তকে আপনাদের চরণে বারে বারে প্রণাম জানিয়ে ক্ষমা ভিক্ষা করছি। নমস্কার।